হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ঘরোয়াভাবে মোমো স্যুপ রান্নার রেসিপি, আর চেষ্টা করব খুব সহজভাবেই দেখানোর। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি কিছু মুরগির মাংস নিয়েছি, আর মুরগির যে বুকের মাংস সেটাই নিয়েছি, আর একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। মুরগির বুকের মাংসগুলো নিয়েছি আর ছোট ছোট করে একটু কেটে নিয়েছি। আর এখানে আমি ব্লেন্ডারের জারি দিয়ে দিচ্ছি, যেহেতু ব্লেন্ডার করব এই জন্য জগের ভিতরেই দিয়ে সব মশলা দিয়ে দিব। এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, আর সামান্য একটু জিরা দিয়ে দিলাম। আর দেখা যায় যে মোমো তৈরি করতে গেলে মশলা খুবই কম দিতে হয়, না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এখানে আমি 2 চামচের মতো সয়া সস দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে একটু সামান্য পরিমাণ একটু স্পেশাল মশলা অ্যাড করেছি যেন মোমোটা খেতে ভালো লাগে। এটা এখন আমি ব্লেন্ডার করে নিচ্ছি। এখানে মুরগির মাংসের কিমাটা হয়ে গেছে, আর আমি এরপরে গরম তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বাটার কিংবা ঘি ব্যবহার করতে পারেন। আমি নর্মাল সাদা তেলটাই ব্যবহার করলাম। এরপরে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো ধনিয়া পাতা দিলাম না, এখানে পুদিনা পাতাটা দিয়ে দিলাম। পুদিনা পাতাটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসবে, খেতেও ভালো লাগবে। এখন আমি ভালো করে কিমার সাথে পাতাগুলো মিক্সড করে নিচ্ছি। আর এখানে আমি ময়দাটা গুলে নিয়েছি। আসলে ময়দাটা দেখাইনি, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। এখানে আমি একটু লবণ আর নর্মাল পানি দিয়ে ময়দাটা গুলে নিয়েছি। রুটিটা আমি একদম পাতলা করে বেলে নিচ্ছি। আর মোমোর রুটিটা সবসময় পাতলা করে নিতে হবে, না হলে কিন্তু মোমো কিন্তু খেতে ভালো লাগে না। আর চেষ্টা করবেন ময়দা দিয়ে করার জন্য, ময়দা দিয়ে করলে ভালো হয়। আর দেখা যায় মোমোর অনেক ধরনের শেপ আছে, আমি এখানে কয়েকটা শেপ তৈরি করে দেখাবো।
মোমোটা খেতে কিন্তু আসলে স্বাস্থ্যের জন্য হেলদি, কারণ এখানে কোনো তেলে ভাজা কোনো জিনিস নেই, একদম সুন্দর ভাপানো। আর এটা আসলে বয়স্ক মানুষ কিংবা সবার জন্য এই স্বাস্থ্যসম্মত। এখানে আমি স্টিলের একটা গ্লাস নিয়েছি, গ্লাসটা দিয়ে আমি একটু ছোট ছোট করে কেটে নিব। আসলে যে যেরকমভাবেই করতে চান না কেন, আমি একটু ছোট সাইজ করে কিছু করব আর কিছু বড় সাইজ করে করব, সেজন্য আর কি গ্লাস দিয়ে কেটে নিলাম। যদি আমার কাছে কুকি কাটার ছিল সেটা দিয়ে আর কাটলাম না, গ্লাসটা দিয়েই কেটে নিচ্ছি। এখন রুটির ভিতরে আমি কিমাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখানে একটা শেপ উঠিয়ে নিচ্ছি। আসলে এটা বলার মতো কিছু না, এটা চোখে দেখতে হবে এটা কিভাবে আমি শেপটা তৈরি করি। এভাবে ভাঁজ করে দুই সাইডে একটু দিলে সুন্দর একটা শেপ হয়ে যায় আর দেখতে অনেক ভালো লাগে। এই মোমোর ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লাগে। এখানে আমি সবগুলো মোমো তৈরি করে নিয়েছি। যেহেতু স্যুপ রান্না করব, স্যুপের জন্য আমি এই ডিজাইনটাই উঠালাম। আর দেখা যায় যে মোমো স্যুপ খেতে কিন্তু ভীষণ মজার, বিশেষ করে শীতের সময় স্যুপ তো এমনিই মজা লাগে। আজকে বিকেলবেলা মোমো স্যুপটা রান্না করব। চুলায় আমি প্যান দিয়েছি, এরপরে 4 কাপের মতো পানি দিয়ে দিব। এটা কফি খাওয়ার যে মগগুলো সেগুলো 4 মগ দিয়ে দিচ্ছি। আর আমি এখানে কিছু কাঁচামরিচ কেটে দিব। আর আজকে আমি প্যাকেটের যে থাই স্যুপ আছে সেটা দিয়েই রান্না করব। আর থাই স্যুপটা তো এমনিই খেতে অনেক ভালো লাগে। আজকে আমি প্যাকেটেরটা দিয়ে রান্না করে আপনাদের দেখাচ্ছি। আর এখানে কাঁচামরিচ ছোট ছোট করে কেটে নিই। কাঁচামরিচ কাটার পরে এখানে আমি এখন থাই স্যুপের প্যাকেটটা দিয়ে দিচ্ছি। আর আমি সবসময় ঘরে এই স্যুপটা রাখি, আমার কাছে এই স্যুপটা খেতে অনেক ভালো লাগে। আমি মাঝে মাঝে বিকেলে রান্না করে বাচ্চাদের দিই। আমার আম্মা বয়স্ক মানুষ, আমার আম্মা স্যুপ খেতে অনেক পছন্দ করে। আজকে একটু ভিন্নভাবে রান্না করছি।
আমরা চাইলেই ঘরে কিন্তু এভাবে ফ্রেশ স্যুপ রান্না করে খেতে পারি। আর ঘরের স্যুপটা কিন্তু আসলে বাইরেরটার চেয়ে অনেক মজা। রান্না করতে জানলে দেখা যায় ঘরেরটাই বেশি মজা। আর আমার কাছে তো অনেক ভালো লাগে, এই জন্যই আমি মাঝে মাঝে রান্না করি। আর এইখানে আমি সস দিয়ে দিচ্ছি, আর সসের পরিমাণটা একটু বেশি দিব। আর সসটা একটু বেশি দিলে কিন্তু স্যুপটা আরও বেশি খেতে ভালো লাগে।
একটু ভালো করে নেড়ে চেড়ে দিব যেন নিচে না লেগে যায়। আর এটা আমি বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
স্যুপটা বলক উঠেছে। এরপরে যে আমি চিকেন মোমোগুলো তৈরি করেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। এখানে সবগুলো মোমো দিয়ে আমি মিডিয়াম আঁচে সুন্দর করে এটা রান্না করে নিব। স্যুপটা আমি 10 মিনিটের মতো রান্না করব মোমোগুলো দিয়ে। আর এটা একটু ঘন করে তৈরি করব। ঘন করে তৈরি করলে খেতে ভালো লাগে। আসলে থাই স্যুপ অনেকভাবেই রান্না করা যায়, ডিম ভেঙে দিলেও সেটাও খেতে অনেক ভালো লাগে। এটা প্রায় হয়ে এসেছে, আমি নামিয়ে নিব। আর নামিয়ে নিলে দেখা যায় অনেকটা ঘন হয়ে যাবে। নামিয়ে এরপরে আপনাদের দেখাচ্ছি স্যুপটা কেমন হয়েছে। থাই স্যুপটা নামিয়ে নিয়েছি আর দেখতে অনেক সুন্দর হয়েছে। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আর স্যুপ কিন্তু সবসময় গরম গরম খেতেই ভালো লাগে। নামানোর পরে এখানে আমি একটু হালকা ধনে পাতা দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, এটা যার যার পছন্দ, যদি যা কারোর পছন্দ হয় সেই ক্ষেত্রে দিতে পারেন। আমার কাছে ধনে পাতার ফ্লেভারটা ভালো লাগে, এই জন্যই দিলাম। আর স্যুপটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতে তার চেয়ে বেশি ভালো হয়েছিল। আমার তো অনেক পছন্দ করেছে।
যদি রেসিপিটি